হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দাঁড়াও বলে নিতে দাও, এরকম করলে আমি তো কথা বলাটা ডিস্টার্ব হয়ে যায় না। তো আমাদের এসে গেছে এক প্লেট চিকেন চাউমিন আর সাথে পকোড়া। তো এক প্লেট চিকেন চাউমিন, এই যে এক প্লেট চিকেন চাউমিন, এটা দিয়েই আমাদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর তার সাথে আছে একটা করে চিকেন পকোড়া, একটা করেই তিনজনের তিনটে, বুঝেছো? তো এটাই আমাদের ডিনার। এই দেখো, এটাকে এই থালাটাতে না ঢেলে নি, তারপরে নইলে কেউ সব চিকেনগুলো পেয়ে যাবে, কেউ একটাও পাবে না। That is not the right thing.
Chicken.
Chicken খেয়ে নিও না, ওরকম করে খেয়ে নিও না, এক প্লেটে সবাই। যেমন দিদিভাই খুব চিকেন পছন্দ করে, তুমি একটা পেয়ে গেছো, তুমি আরও পেয়ে গেছো। এই দেখো ক্যাপসিকামগুলো তুমি পছন্দ করো না, দিদিরটাতে দিদি ভারী পছন্দ করে ক্যাপসিকাম। বাস আর একটু দিয়ে দিই না, আর একটু দিয়ে দিই, এ নাও। দেখো সারার এইটা, এটা দিদি ভাইয়ের। এ দেখো চিকেন। এই
দিদি ভাই অনেক বড় তো।
দিদি ভাই অনেক বড় না, তুমি যতটা খেতে পারবে।
না তুমি তো
ও এই চিকেনটা, চিকেনটা লুকিয়ে দিচ্ছি, তাহলে বড় লাগবে না তোমার।
এই দিদি খুঁজে পাবে না।
এ না, আমি আমার থেকে তোমাকে এটা দিলাম, ঠিক আছে? না খাও বাকি, না দিদিরটা নিও না, তাহলে এটা না, এটা নাও, এটা দিয়ে দাও, ঠিক আছে?
এইটা নেবো, আরেকটা আছে, আরেকটা আছে।
এ নাও, এ নাও চাউমিন।
চাউমিন, ম্যাগি,
এই যে দেখো, আমাদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে যাবে এক প্লেটে। এক প্লেটের বেশি আমরা কখনো লাগে না চিকেন চাউমিন, যতই খিদে থাকো। এ এ নে সানা, আমি তুই তোকেটা দিলে, কারণ এই টি টেবিল, এই কফি টেবিলটা ছোটো তো, সব জিনিসগুলো রাখলে আবার ইয়েটা গার্ড হয়ে যাবে।
আমি কি
এরকম পকোড়া দিয়ে দিচ্ছি, দাঁড়া, ওটা ধানা ধরলে এখানে জায়গা আছে, ও ক্যামেরাটা ওই জায়গায় আছে, গার্ড হয়ে যাবে।
পকোড়া দিতে একবারে।
Chowmein, chowmein.
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড। এটা এটাতে এ দেখো, এটাতে একদম সফট নরম বড়, এটা সারার। দেখো, আর এগুলোতে কাঁটা থাকে, এ দেখো
এই এই না
সানা, এটা নিয়ে ছোট্ট একটা দিয়েছে, তিনজনের তিনটে, কিন্তু ছোট্ট একটা দিয়েছে,
আমার বিশাল বড়,
বিশাল বড়। এ দেখো সিরিয়াসলি বড়, সবচেয়ে বড়টা ওকেই দেওয়া হয়েছে।
আমি মা ভালোবাসে আমাকে।
এ দেখো আমি ছোট, মা ভালোবাসে আমাকে। আর এখানে আছে স্যালাড, আর এখানে হচ্ছে গ্রিন চাটনি। একটা গল্প বলবো বন্ধুরা, তোমরাও শুনবে আর এরাও শুনবে। মামাম স্যালাড নিয়ে যা সারা, এই সানা এনে আর গ্রিন চাটনি নিয়ে যাও, নিয়েছিস? তুমি নেবে?
এই না না,
এই এখানে ঝাল আছে কম।
আর নেবো না, আর নেবো না,
হুম, ঠিক আছে ঠিক আছে। তো জঙ্গলের পাশে একটা ঘরে এক মা দুই মেয়েকে নিয়ে থাকতো, ঠিক আছে? বন্ধুরা গল্পটা শোনো। তো কি বলো তো, দুই মেয়ের মধ্যে বড় মেয়ে সে খুব শান্ত ছিল, আর ছোট মেয়ে এখনই জল খেয়ে নিচ্ছ।
মজা আছে তো।
ছোট মেয়ে ছিল খুব দুরন্ত, ঠিক আছে?
তোমাকে দেইনি পোকা।
হুম, এই দেখেন আছে বড় গাও
ও তোমার ছোট
ছোট, আমার ছোট, আমার ছোট। তো গরম খেতে ভালোবাসি তো বন্ধুরা, মানে একেবারেই গল্প বলে ঠান্ডা করে খাবো, খুবই আমার গরম পছন্দ। তাতে যদি সেদ্ধ ভাতও হয় আপত্তি নেই, কিন্তু একটু গরম পছন্দ। কখনকার বাসি জিনিস এইসব আমার ভাল লাগে না। আমি বাসি খাবার রাখিও না, তিন বেলায় খাবার থাকলে রান্না করে খাওয়াই, আর নইলে যদি যেমন রাত্রে আজ রান্না হয়নি, ওদের খাবারও ইচ্ছে ছিল চিকেন চাউমিন, তো গরম গরম এলো।
দেখি সাইজটা কেমন। বাহ দারুণ তো, দারুণ সাইজ।
তো দুই মেয়ে নিয়ে থাকতো মা। একদিন শীত পড়েছে আর কি, হালকা হালকা শীত পড়েছে, হালকা না শীত ভালোই পড়েছে। রাত্রেবেলায় দুই মেয়েকে নিয়ে মা থাকতো, ওরা ইয়ের সামনে আগুন, আগুনের সামনে গল্প করছে, ও আগুনের সামনে বসে আছে, মানে আগুন আগুনের তাপ নিচ্ছে আর কি, ঠিক আছে? আর দুই মেয়ে বসে আছে, আর মা কি করছে বলো তো, ফেয়ারি টেল পড়ে ওদেরকে শোনাচ্ছে, গল্প বলে শোনাচ্ছে। তখন দরজায় রাতের বেলায় হঠাৎ নক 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 করে দরজায় আওয়াজ। এবার ওদের বাড়িতে ওরা তিনজন মা দুই মেয়ে, ওরা দরজা খুলবে কিনা ভাবছে। তখন ওদের মা বলছে ঠিক আছে আমি যাচ্ছি। তখন বড় মেয়ে বলছে না আমি যাচ্ছি, দাঁড়াও দেখি। দরজা খুলতেই দেখে দরজা সমান লম্বা দাঁড়িয়ে আছে একটা ভালুক দাঁড়িয়ে আছে।
ভালুক,
তুমি জানো গল্পটা না?
ভাইক বা বাইক বলে।
ভালুক দাঁড়িয়ে আছে, ঠিক আছে? হুম, ভাল্লুক দাঁড়িয়ে আছে, বেয়ার। তো এই বেয়ার দেখে এরা চমকে গেছে, চিৎকার করছে। তখন বলছে চিৎকার, বেয়ারটা কথা বলছে, চিৎকার করো না, চিৎকার করো না, আমার খুব শীত করছে, তোমাদের ঘরে একটু জায়গা দাও, আমি কিচ্ছু করবো না। তখন ওদের ওরা ওকে নিয়ে এলো, নিয়ে এসে আগুনের সামনে বসিয়ে গরম গরম স্যুপ দিল, দিয়ে ওটা খেলো আর খুব গল্প করতে লাগলো। এভাবে প্রত্যেক দিন ওই ভালুক ওদের বাড়ি চলে আসতো, ঠিক আছে?
এই পড়ছে না কেন?
হুম, সব নিয়ে নিও না, তুমি তো জানো মা ঝাল পছন্দ করে, সবটা নিয়ে নিও না।
হাঁটতে পারছি না।
আর এত জল খাওয়ারই কি দরকার, ঘন ঘন জল খাওয়ার জন্যে ভালো জিনিস নয় তো।
একটু এইটুকু এইটুকু এইটুকু। হ্যাঁ
তারপরে কি হয়েছে বলো তো, এই করে ভালুক তো প্রত্যেক দিন চলে আসে। তারপরে আস্তে আস্তে কি বলো তো, শীতটা শীত যায় যায় আর কি, শীত আর নেই, শীত শেষ হয়ে গেছে। শীত তো একটা নির্দিষ্ট সময় পরে শেষ হয়ে যায়, শীত তো শেষ হয়ে গেছে, তার ভালুক আর ওদের বাড়ি আসে না। একদিন দুই বোন কি করছে বলো তো, জঙ্গলে গেছে। জঙ্গলে গেছে দুজন দুটো নিজের বাস্কেট নিয়ে, ঝুড়ি নিয়ে। ওর মধ্যে ওরা কি করছে বলো তো, fruits fruits blueberry, cherry, তারপর যে যে যা যা ফ্রুটস আছে জঙ্গলে ওগুলো তুলছে।
blueberry
ওরা যেহেতু জঙ্গলের পাশে থাকে। আর মাশরুম, ঠিক আছে, ওয়াইল্ড মাশরুম যেগুলো খাওয়া যায়, এডিবল, ঠিক আছে। তো কি বলতো, ওগুলো তুলছে। তখন একটা চিৎকারের আওয়াজ আসছে, বলো, খুব চিৎকারের আওয়াজ আসছে। তখন ওরা দুই বোন দৌড়াতে দৌড়াতে গেছে। দুই বোন যখন দৌড়াতে দৌড়াতে গেছে তখন দেখছে কি একটা ডুয়ার্ফ লোক, ছোট্ট লোক আর কি, ছোট্ট লোক মানে সাইজে ছোট, ওগুলোকে বামুন বলে। ও কি করেছে, ওর লম্বা দাড়ি, ওই দাড়িটা কি হয়ে গেছে বলো তো, গাছের গুঁড়িতে ইয়ে হয়ে গেছে, চাপা খেয়ে গেছে, আর ও কিছুতেই ওটা এমনি করে ছাড়াতে পারছে না দাড়িটা।
একটা যাচ্ছে হ্যাঁ দাঁড়াও, চাউমিন।
কিটা কি জিনিস? পকেটের ভেতর থেকে লিভার।
এটা কি
কিছু না, এই যে আমার চিকেন পকোড়া,
খাবার? তোমার ছোট বেশ, আমার বড় বেশ।
তোমাকে বড় দিলাম বলেই তো তুমি পেলে।
মা,
হুম
আমি যদি ছোট ছিলাম তখন আমি তোমার পেটে ছিলাম,
হুম
তখন আমায় ভালোবাসতে।
হুম কেন এখন বাঁচি না? পেটে যখন ছিল তখন বাঁচতাম, এখন বাঁচি না ভালো।
তুমি বড় তো নিয়ে।
তারপরে কি হয়েছে শোনো, তখন ওরা কি করছেন, দুই বোনে মিলে গাছের গুঁড়িটা এমনি করে তোলার চেষ্টা করছে, পারছে না। আবার এমনি করে ঠেলার চেষ্টা করছে, তখনও পারছে না। মানে যতগুলো যতগুলো পসিবল ওয়ে ছিল যে টেনে ঠেলে হিচড়ে কোনো মতে গাছের গুঁড়ি আর সরাতে পারলো না। তখন ওরা যেহেতু জঙ্গলে বাস্কেট নিয়ে এসছে, একটা ক্যাঁচি নিয়ে এসছে, সিজার, কেন কি ওরা জঙ্গলে ফ্রুট কাটে আর কি, সবসময় তো ছিঁড়তে পারবে না, তখন ওদের কাছে একটা কাঁচি থাকে। সেই কাঁচি দিয়ে কী করেছে, এরম লম্বা দাড়ি তো, এরম নিচটা এমনি করে কেটে দিয়েছে।
তখন ওই লোক চিৎকার করছে যে তোমরা আমার দাড়িকে কাটলে কেন, কাটলে কেন? ওকেই বাঁচালো, দাড়িটা না কাটলে ও আটকে থাকতো। ওরা তো অবাক দুই বোন যে আমরা বাঁচালাম, চেষ্টা করলাম পারলাম না, যেভাবে চেষ্টা করলাম তোমার দাড়িটা ছাড়িয়ে দিলাম, তুমি আর তো চিৎকার করতে করতে তখন চলে গেল। ভালো তো thanks তো করলোই না, চিৎকার করতে করতে চলে গেল। দাড়ি কেন কি আমার দাড়ি কেটে দিয়েছে একটুখানি একটুখানি।
না একটা জাদু দেবে।
হুম তখন
দাঁড়াও কিছু বলছি, জাদু দেবে।
হুম তারপরে কি বলতো,
হুম দুই মন
দুই বোন ওরা বাড়ি চলে গেল। পরের দিন বললো কি, আমরা তো জঙ্গলে কদিন ধরেই ফ্রুটস আর ইয়ে খাচ্ছি, মাশরুম, আমরা না দুই বোন নদীর ধারে যাব, মাছ টাছ ধরে নিয়ে আসবো, ঠিক আছে, নদীর ধারে কি আছে। তখন ওরা সেদিন নদীর ধারে গেছে, আর নদীর ধারে গেছে তখনও দেখছে নদীর কাছে ওই লোকই চিৎকার করছে। চিৎকার কেন করছে না, ও দাঁড়িয়ে জল খেতে গিয়ে ডুবে গেছে নিচটা, আর সেই নিচে নিচে দাড়িটা কে ধরে নিয়েছে, একটা একটা মাছ ধরে নিয়ে রেখেছে, আর ও কিছুতেই ছাড়াতে পারছে না দাড়ি।
মাছ।
দিয়ে ওরা দুই বোন ওকে ধরে ওপরে উঠিয়ে চেষ্টা করছে দাড়ি ছাড়াতে। মাছটা এমন বড় আর কামড়ে রেখেছিল, কিছুতেই তো পারলো না। তখন বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদের কাছে একটা সিজার সবসময় থাকতো, ও দাঁড়িয়ে আর একটু কেটে দিল, মানে এই এতটা হয়ে গেল ধরো। আবার সেই লোকটা চিৎকার করতে করতে ওদেরকে thanks তো দিলই না, চিৎকার করতে করতে তোমরা আমার দাড়ি কেটে নিয়েছো, তোমরা আমার দাড়ি কেটে নিয়েছো করে ওখান থেকে হেঁটে হেঁটে ভ্যানিশ হয়ে গেল, চলে গেল আর কি চোখের সামনে থেকে। তারপর নদী থেকে ফিরে যখন ওরা ফিরছে তখন দেখছে পাথরের উপরে একটি খুব সুন্দর ছেলে, সুপুরুষ ছেলে, মানে অজ্ঞান হয়ে আছে, মাথায় তার এখানে চোট, কপালে। তো ওরা জল দিয়ে ওকে ইয়ে করতেই বলছে তুমি কে, তুমি কে? তখন ওরা বলছে যে আমি হলাম রাজকুমার অ্যাডাম, ঠিক আছে, আমার ঘোড়া ওই যে, আর আমি ঘোড়ায় করে আসছিলাম। কি না বলছে অনেক দিন থেকে জানো তো, শীতের শীত শীত পড়ার আগে থেকে আমি আমার ভাইকে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, আর আমার ভাই এক ব্যাগ মণিমাণিক্য নিয়ে এই জঙ্গলের দিকে এসেছিল, আর আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উল্টে দেখলাম একটা ছোট্ট লোক, বামন আর কি, ডুয়ার, দাড়িওয়ালা, সে ওই একই ব্যাগ নিয়ে, আমার ভাই যে ব্যাগটা নিয়েছে সেই ব্যাগ পিঠে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাকে দেখে আমি যখন দাঁড় দাঁড় করিয়ে জিজ্ঞেস করতে যাচ্ছি, ও আমাকে মাথায় ইয়ে মেরে আঘাত করে ওখান থেকে চলে গেছে। তো এরা তো অবাক হয়ে যাচ্ছে, তাই নাকি? বলছে হ্যাঁ। তখন তখন বলছে তোমরা কারা? বলছে আমার নাম হচ্ছে, আমি বড় বোন, আমার নাম হচ্ছে স্নো হোয়াইট, আর এই যে হচ্ছে আমার ছোট বোন, এর নাম হচ্ছে রোজ রেড।
সারা।
ওর নাম হচ্ছে সারা বলছে, ওর নাম হচ্ছে রোজ রেড, ঠিক আছে, রোজ রেড, ঠিক আছে। খাই দাঁড়াও।
তারপরে বিয়ে করেছে। হ্যাঁ,
দিয়ে
বিয়ে বিয়ে বাড়ি।
দিয়ে ওই লোক আবার ওই রাস্তা দিয়ে আসছে, এরা তো দেখতে পেয়ে গেছে, এরা দেখতে পেয়ে গেছে। তখন না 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 তখন এরা জঙ্গলের ভেতর থেকে, এরা তিনজন এখানে আছে, রাজপুত্র অ্যাডাম, স্নো হোয়াইট আর রোজ রেড, এরা তিনজন আছে। তখন জঙ্গল থেকে একটা আওয়াজ পাচ্ছে, তখন দেখছে কি একটা ভালুক ওই ছোট লোকটাকে তাড়া করতে করতে নিয়ে আসছে, আর ছোট লোক চিৎকার করতে করতে আসছে, আর ভালুকটাও চিৎকার করছে, গর্জে গর্জাচ্ছে।
হুম
তখন এরা তো চিনতে পেরে গেছে, বলছে এই ভালুক তো আমাদের বন্ধু হয়, স্নো হোয়াইট আর রোজ রেড বলছে, ঠিক আছে। যে এরা তো এটা তো আমাদের বন্ধু, আমরা তো খুঁজে পাইনি, শীতের পর থেকে আর আসেনি। তখন আর ও এমন তাড়া করেছে, ও গাছের উপরে উঠে গেছে। এবার কি করেছে বলো তো, ও জাদু জানে আর কি, ছোট ডুয়ার্ফ লোকটা জাদু জানে। ও তখন এরা যখন ইয়ে করছে তখন ও নিচে নেমে কি করেছে বলো তো, একদম বড় দৈত্যাকার হয়ে গেছে, ঠিক আছে। তখন রাজকুমার অ্যাডাম বলছে এটা জাদু জানে, ও দাড়িতেই ওর সব শক্তি আছে, ও দাড়ি কেটে ফেলতে হবে। তখন এরা না সেই ছোট কাঁচি নিয়ে যাচ্ছে, কিন্তু ও তো বড় হয়ে গেছে, ও তো দাড়িও বড় হয়ে গেছে। তখন ও বলছে ওই যে রাজকুমারী স্নো হোয়াইট, দাও আমার তরোয়ালটা দাও, আমি ওর দাড়ি কেটে ফেলবো। ওরা এমন তরোয়াল ছুঁড়েছে যে ও দাড়িটা কেটে গেছে, আর যে দাড়িটা কেটে গেছে ও আর জাদু করতে পারলো না। আর এদিকে যে ভালুক হয়েছিল সেটা তখন কি হয়ে গেল, একটা রাজপুত্র হয়ে গেল, ওই অ্যাডামের ভাই জোসেফ। আর ও জাদু শেষ হয়ে গেল দাড়ি কাটে কেটে দেওয়াতে। তারপরে ওরা কি করলো বলো তো, এরপরে অ্যাডাম আর স্নো হোয়াইট কি করেছিল, ওরা
একটা ছেলেকে বাঁচালো,
বাঁচালো তো। তারপরে ওরা কি করলো, ও তো ওখানে চলে ওখান থেকে চলে গেল, আর এরা ওরা বিয়ে করলো, স্নো হোয়াইট আর অ্যাডাম আর রোজ রেড আর জোসেফ।
তখন বিয়ে করলো। দুটা।
হুম, ওখানে গল্প শেষ।
ইয়ে ইয়ে।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো বাই।